আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। বাংলাদেশ দ্বীনিয়া মাদ্রাসা বোর্ডের অধীনে পরিচালিত চিলোরা সুন্নিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগ উপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চিলোরা সুন্নিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের ঠিকানা চিলোরা বাজার সংলগ্ন চিলোরা, চান্দিনা, কুমিল্লা। মাদ্রাসার বিভাগসমূহ: ইলমুল কুরআন তথা নুরানি বিভাগ, বিশুদ্ধ নাজেরা বিভাগ ও হিফজুল কুরআন বিভাগ।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন চিলোরা সুন্নিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় ছাত্রদের গড়ে তোলা হয়। অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত যোগ্য শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। আরবি, বাংলা, গণিত ও ইংরেজি ভাষা সহ আধুনিক প্রযুক্তি নির্ভর পাঠদান। এতিম, অসহায় ও দরিদ্র ছাত্রদের জন্য বিশেষ ছাড়। শতভাগ নিরিবিলি ও কোলাহলমুক্ত পরিবেশ। শিক্ষার পাশাপাশি আমল, আখলাক ও তরবিয়ত গঠনের প্রতি বিশেষ মনোযোগ। ছাত্রদের যোগ্য বক্তা হিসেবে গড়ে তোলার জন্য সাপ্তাহিক জলসার সুব্যবস্থা।
আবাসিক ছাত্রদের তিন বেলা খাবারের সুব্যবস্থা রয়েছে।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
মনে রাখবেন, সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক চিলোরা সুন্নিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন zero one three double two one seven double four nine four.